না আমার সামনে, আমার সামনে, আমার সামনে
এ দেখ, বেরো দিন একটু বেরো, পরে আবার আমার কাকি যাচ্ছে।
এরকম কোনদিন করো না,
এটা তো আমার বউ। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আর তোমাদের ভালো আছে কিন্তু আমি অনেক অনেক ভালো। তো গাইস দেখো, ব্যাপারটা হচ্ছে কি, তোমরা কিন্তু অনেকে অনেকে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছো, ঠিক আছে, যে দাদা রোমান্টিক prank করো, রোমান্টিক prank করো, রোমান্টিক prank করো, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু গাইস আজকে নিয়ে চলে এসেছি রোমান্টিক prank, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে জিমের দিদি বাড়িতে এসছে, তো জিম আর জিমের দিদি যখন এক জায়গায় হবে তখন জিমকে মানে একটু হাত টাত ধরবো, বলবো তোমাকে খুব সুন্দর লাগছে, একটু চুমু টুমু খাবো, ঠিক আছে। দিয়ে দিদির রিয়াকশান দেখবো আর ওর রিয়াকশানটা দেখবো কেমন হয়। তো যাই হোক, চলো বেশি না বকে শুরু করা। সো হে গাইস, ক্যামেরা কিন্তু পুরো রেডি, ঠিক আছে। এবার জিম আর জিমের দিদি দেখি কখন আসে, ঠিক আছে। আমি ওদের উপরে ঘরে ছিলাম, তো চলো ক্যামেরাটা সব সেট করা রেডি। এবার ওরা যখন আসবে তখনই ভিডিওটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। আরে কোথায় ছিলে?
ছিলাম তো বাইরে। ও বাবা,
ভালো লাগছে না একটু।
এদিকে বসো, এদিকে বসো। বাহ,
কেন এদিক ওদিক কি আছে?
আমাকে এত সুন্দর লাগছে তোমাকে। না সত্যি সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগছে।
ঠিক আছে, ফোন কই? তোমার ফোনটা দাও না, আমার ফোন আজ ভুলে গেছি।
আমার ফোন চার্জ বসাই।
নিচেই আমি আসছিলাম।
হুম, আরে যেও না, তুমি গেলে ভালো লাগে না।
এখনই আনতে হবে তোর?
তা আমি কি করবো?
কি করছে এরা? তাছাড়া তো দুজনে একটা কাজ এরকম নাকি ভালো করে।
আরে তুমি কি হাতটা সুন্দর লাগে বলছি, এত সুন্দর হাত ওখানে থাকলে মানায়, এখানে থাকলে ভালো লাগে। হ্যাঁ আরে বাবা,
ইরফানকে নিশা মিশা করে আছে নাকি?
তাই তো।
তুই এরকম শোনো শোনো, কানে কানে একটা কথা, আর কানে কানে একটা কথা, আরে বলছি একটা কথা, আরে শোনো একটা কথা, আর পার্সোনাল কথা শোনো, কানে কানে বলছি একটা কথা শোনো।
না কানে কানে না, না শুনবো না আমি। সরো সরো তুমি, সরো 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 সরো। না না না,
এত অ্যাটিটিউড, সুন্দর বলে অ্যাটিটিউড মারছে না।
কি আসবে?
হ্যাঁ শোনো তো, কানে কানে একটা কথা, ভালো কথা।
কি সব হচ্ছে এই জায়গা?
এ মদ টদ খেয়ে এসেছো তুমি নাকি? হ্যাঁ,
সত্যি সুন্দর লাগছে সত্যি, ওই জন্য চুমু দিলাম।
মদ খেয়ে এসেছো তুমি নাকি গেঁজা
আরে না না শোনো না,
দুজনে
বেরো?
তা ওইদিকে যাচ্ছ কেন?
লজ্জা সবার মাথা মাথা সব খেয়ে রেখে দিয়েছে।
শোনো শোনো এদিকে, তা ওইদিকে যাচ্ছ কেন? তাহলে আমি বাইরে গিয়ে বসে থাকবো। শোনো এদিকে আসো, আমি না তোমার বয়ফ্রেন্ড, তাহলে কাছে আসো। ও
বয়ফ্রেন্ড বলে তাই দিদির সামনে এইসব, বয়ফ্রেন্ড বলে তাই দিদির সামনে এইসব।
আমি কি আমার ভালো লাগে বলে দিলাম গার্লফ্রেন্ড এইটুকু।
হ্যাঁ, আমি তোমার গার্লফ্রেন্ড, সরো।
আরে শোনো তাহলে, গার্লফ্রেন্ড না আমার, কি বউ, ও কি বউ,
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
এদিকে এসো, বসো।
মান সম্মান হায়া কয়া লজ্জা শরম কিচ্ছু নেই।
তো ওই জায়গায় যাচ্ছ কেন তুমি?
আমার ইচ্ছা, হ্যাঁ ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর বলে মানে কালো মানুষের তো দূরে থাকছো নাকি?
হ্যাঁ তুমি কালুয়া, কাজু বাদাম বাদাম।
কালো হয়ে যাবা না? কালো তোমারও কালো করে দিল।
দিদির সামনে এগুলো কিরা করিল এরকম? কেউ করে এরকম?
তাই কি দিদি, তাই কি?
তোরা বস, আমি আসতেছি।
আর দাঁড়া, একটা চুমু দিয়ে একটা হাতে। তাই কি বলছি, তুমি তো আমার গার্লফ্রেন্ড না?
এ তোমার মান সম্মান নেই?
আরে তাই কি তো,
না তুমি তুমি একটা কথা বলো, তোমার মান সম্মান নেই?
আরে সুন্দর লাগে তোমার, সুন্দর লাগে সত্যি আছে।
হ্যাঁ মান সম্মান নেই তোমার? দিদি রয়েছে, দিদি চলে গেল।
তাই কি হয়েছে, তাই কি হয়েছে?
হ্যাঁ
আরে অত অত লজ্জা কিসের?
হ্যাঁ পাগল, দিদি বোঝো তো, তুমি বোঝো।
হ্যাঁ সব বুঝি। হ্যাঁ
वाह क्या एक्टिंग कर रहा है।
দিদি চলে গেল, এবার
তাই কি হয়েছে? আর তুমি যাচ্ছ কেন?
দেখে নিয়ে আসি।
না না না, দাঁড়াও দাঁড়াও।
भाई यहाँ पे क्या हो रहा है?
বাইরে এত গরম, ব্যাং ভাল লাগছে না।
হ্যাঁ ওই জন্য তো এসির মধ্যে আমি বসে আছি, যাতে আমার গরম না লাগে। বসো, ইয়ে যেন এমন
কি হয়েছে রে এরা?
জানি তোমার পাশে আমি আর বসছি না, আমি নিচেই বসছি।
করছে। আর নিচে বসলে মানাই, আমি নিচে বসছি, তুমি এখানে আসো,
যা নিচে বসো তুমি।
বসো নিচে। ঠিক আছে, না তোমার পাশে বসে তাহলে ভালো হবে। এ সত্যি বলছি, আজকে মনে হচ্ছে শুধু তোমার দিকে তাকিয়ে থাকি।
কেন, ওর কি
এ সুন্দর লাগছে আজকে, জানি না কেন।
এই একটু
বিশ্ব সুন্দরী লাগছে নাকি?
তাই তো দেখে আমি মাখিয়ে দিচ্ছি খালি, দাঁড়াও দাঁড়াও আমি মাখিয়ে দিচ্ছি।
কালি মালি দাও মুখে মাখি, পরে আবার আমার কাটি দিচ্ছে।
কি অবস্থা,
ছি হ্যাঁ ছি হুম শোনো, এদিকে বলছি।
কি হয়েছে বলো তো তোমার আজকে, কি হয়েছে?
এই দূর গেঁজা খেয়ে এসেছে শুয়োরটা কোনে কালে ছাড় কেনতে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আরে ঠিক আছে, কথা খেয়ে এসছি।
এ ভাষা ঠিক কর। কি ভাষা ও?
ও
ওর আবার কি
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে?
এবারটা বলো মা।
মারো, মারলে কোনো ব্যাপার না, তুমি মারো না, তোমার সুন্দর লাগছে, আমি ফিদা হয়ে গেছি আজকে।
ওরে বাবা রে,
তুই আমার বলে নিয়ে আস, তুই আমার বললি যে ওরকম আর করতেছে না।
ঠিক আছে, আরে বাদ দাও না, তুমি মারো, সমস্যা নেই, আমি তাও তোমার কাছে থাকবো।
আমি যা এরকম করি না তো কোনোদিনও।
আজকে করছি তো, আজকে তো করছি।
দূর
এই ইরফান, সত্যি কথা বলতো তোমার কি হয়েছে? তুমি তো এরকম আমার সামনে করো না।
দেখি মদ টদ খেয়েছি দেখি ঘা করো
হ্যাঁ, তুমি তো আমার সামনে এরকম কোনদিন করো না।
হুম এটা তো আমার বউ, এটা তো আমার বউ।
म्यूजिक।
তুমি না।
দুইজনের কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই।
ওইটা না থাকা, ওটা না থাকাই ভালো।
তুমি আমার কি বলছো দেখো,
একটু
ছাড় ছাড়
একটু ঘুমাবো, শরীর হচ্ছে তো।
এ তোমাদের দুজনের কোনো লজ্জা শরম নাই
হ্যাঁ লজ্জা পাচ্ছি আমার, লজ্জা পাচ্ছ? কি সুন্দরী আমার এটা। মারো, সমস্যা নেই, মারো।
গেজা খোর কোনে কোথাকার, ছাড় ছাড়
সত্যি? আজকে কি নেশা করে আছে না কি? মানে আমি বুঝতে পারতেছি না। আমার সামনে
এ দেখ, বেরো দিকে বেরো, দূর হ।
জামাই চারশো বিশ। এই হাতে এই হাতে
বিহায়াতে
আমি যে কথা বলছি তা উত্তর দিতে ইচ্ছা করতেছে না।
আমার গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
এই দুজনের মধ্যে কোনো মান সম্মান বোধ কোনো কিছু নাই।
ও ওকে মেরো না। আরে ওর মা,
বাড়ি যাও, কালকে আসবো, বাড়ি যাও।
আরে বাড়ি যাবো কেন? আমি তো তোমাকে নিয়েই যাবো।
Why are you running?
সমস্যা নেই, ওকে মারবো না। এদিকে আসো। ও ওর মারলে আমার লাগছে দিদি, আবার কিন্তু আমি তোমাকে মারবো।
এটাই মারবো।
এদিকে আসো।
কি বললে তুমি? তুমি দিদির মারবা?
মানুষের প্রেমে ফেল। দেখলে তো তুমি সুন্দর বলে তোমার দিদি রাগ হচ্ছে, দেখলে?
আচ্ছা ঠিক আছে, এরকম নর্মাল থাকো, চুপ করে থাকো।
কেন ও কি আমার ভাগেরটা নিয়ে যাবে নাকি আমি ওর ভাগেরটা নিয়ে চলে যাবো?
না আমি একটা কথা বলছি,
না না, তুমি সুন্দর বলে তোমার উপর হিংসা করছে।
এরকম নর্মাল চুপ করে বসে থাকো, ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
হুম হুম
এমনিতে আমার রাগ হচ্ছে, তার মধ্যে তোর এই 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 ঝুটিগুলো দেখে আমার আরো রাগ হচ্ছে।
সরো তুমি, তোমার পাশে
না সরবো না।
তুই শিখাইছিস এগুলো, তুই বলিসিস বলেই তাই এতটা বার বাড়িছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলছে হ্যাঁ।
এই সত্যি কথা বলে দি।
আমি বলেছি, একদম মুখ ভেঙে দেবো।
হ্যাঁ
সরো।
তাই এদিকে আসো, অত লয়।
এই ঘড়ি মড়ি লাগছে, হাতটা ছিঁড়ে যাবে বলো।
কি বললো কি বললো?
হ্যাঁ
ও ওকে মেরো না দিদি, ওকে মেরো, ওকে মেরো না।
ও মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা বলছে।
তোর মনে হয় মিথ্যা কথা বলবো? তো তোমার নামে?
হ্যাঁ হ্যাঁ মনে হয়।
ঠিক আছে তাহলে এদিকে আসো।
হ্যাঁ সর,
আরে এদিকে না আসে আমি চলে
দেখ তাহলে দুটো
আমার গলায় কিন্তু সোনার হাত ছিঁড়ে যাবে।
তাই কি হয়েছে? আবার একটা কিনে দেবো।
সরো বাবা, কোটিপতি সাংসদ তুমি, সরো। যা ইচ্ছা বলো তুমি, তা এরকম করছো কেন বলো আমার?
আমি এমনি ইচ্ছা হচ্ছে তাই।
সে ঠিক আছে,
এইগুলো কি ঠিক?
হুম
তুমি তুমি যেগুলো করতেছো আমার সামনে এগুলো ঠিক?
বলছে কোনোদিন আগে এরকম করিনি, হঠাৎ
হ্যাঁ আমি কোনোদিন দেখি নাই, আজকে এরকম কেন করতেছে?
ওহ সুন্দর লাগে এক হাতের ডায়মন্ড দিয়ে
হাত কোনোদিনও দেখিনি আমার,
এসে পর্যন্ত ওরকম করতেছে কেন?
জানি না আমি।
যখন থেকে এসছে তখন থেকে দেখতেছি ওরকম করতেছে। তাহলে দেখছিস, তাহলে লজ্জা শরম কিছু আছে?
কি হয়েছে?
আবার বলছে কি হয়েছে?
তুমি তাকাচ্ছ কেন? ওইদিকে তাকাও।
বল দা, আমার বলছে কি হয়েছে কি হয়েছে, উনি জানে না কি হয়েছে, নাকা ষষ্ঠী জানে না উনি।
মারছো? হ্যাঁ আবার আবার মারো।
এই দুজন মিলে যাই তাই করো তোমরা।
ও ঠিক আছে তুমি যাও। আব ঠিক আছে না?
তোমার না আমি
কি করবা? আরে তুমি যাও না, দাও।
একদম শেষ করতে বলো।
তাই কি? তাও এখানে বসলাম।
বলছি তোমার মান সম্মান আছে?
না না নেই।
হ্যাঁ এরকম তো কোনোদিনও করো না। কি হয়েছে তোমার আজকে?
তাই কি হয়েছে? কিচ্ছু না। সুন্দর এটা মারে না, এটা আমার
দিয়ে গেলে মনে হচ্ছে মাথা একবার ঠুকে দিই, ঠুকে দিই।
ঠুকতে পারবা না।
আমি চলে যাচ্ছি, সর।
না না তোমাকে আরে ঠিক না হোক তাই কি এখানে বসো না তুমি?
এগুলো ঠিক তুমি বলো, দিদি চলে গেল। এরকম কোনোদিনও করো না, ঠিক আছে? আজকে এরকম করছো আমি বুঝতে পারছি না তোমার কি হয়েছে, ঠিক আছে?
তাই কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ
আরে তুমি আবার ছটফট করছো কেন? ওদিকে যাচ্ছ কেন?
হ্যাঁ আমার আমার ঠিক আছে, না সরো,
না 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 যেতে হবে না, এখানে বসো।
যেতে দেবো না আমি, সরো।
বসতে পারছো না?
এই বাইরে তো এখন বেরিয়ে আয়।
না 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 থাক এখানে থাক। তুমি যাও তুমি যাও তুমি যাও।
আমি আসছি, দাঁড়াও।
এরও মারবো আজকে, ওরও মারবো।
না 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 ওর গায়ে হাত দেবো না।
আরে লাগছে।
ও
এই বাইরে আয়
আমি ধরে রাখলাম, তুমি যাও। কোন দিকে যাও তুমি?
তাড়াতাড়ি, এক্ষুনি বাইরে আয়, এক্ষুনি মা মা ডাকতেছে, মা ডাকছে কিন্তু।
কোন দিকে যাও? আমি ধরে রাখলাম, আমি যেতে দেবো না, যাও।
পাগল।
ও দিদি শোনো,
বললাম না যাবো না।
আর একটা স্পেশাল জিনিস শোনো।
এ তুই বাইরে আয় কিন্তু, আর আমি যদি ঘরে যাই তাহলে বুঝতেই পারতেছিস তুই।
ও যাবে না, আমি ধরে রেখেছি, আমি ধরে রেখেছি। আরে যেতে দেবো না। শোনো দিদি, আরে শোনো, এই দেখো কাঁদছে।
আয়,
শোনো শোনো,
তোর আসতে এতক্ষণ লাগে?
হ্যাঁ আমি যেতে দিচ্ছি না তো। শোনো এখানে শোনো, একটা কথা তোমার সাথে।
তোমার কোনো কথা শুনতে চাই না, ঠিক আছে?
আর শোনো, তাই কি শোনো, তুমি শোনো, শুনতে বলেছি দিদি, শোনো।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
আরে শোনো, এদিকে আসো। আরে বাবা রে শোনো, তা ওই কিছু একটা বলবে, এখানে আসো তোমার।
দেখেছো তাহলে আবার সে ওই করছে। শোনো, আমার এমনিও সত্যি কথা বলতে তোমার সাথে আমার কথা বলার কোনো ইচ্ছা, মন
ঠিক আছে।
আমার
মানসিকতা কোনো কিছুই নাই।
হুম
সত্যি কথা বলতে যে আমার সম্মান দেয় না তার সাথে আমি কথা বলে কি করবো?
আচ্ছা,
আর তুই তোর মা ডাকতেছে,
কিউ।
যা। আবার বলছে কি
আরে দাঁড়াও, তুমি যেতে হবে না, একটা স্পেশাল জিনিস দেখাবো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে একটা গিফট আছে, চোখ বন্ধ করে একটা গিফট আছে।
থাক, আমার স্পেশাল করা লাগবে না। সরো, তোমার আর গিফটের দরকার নেই আমার। দেখো তাহলে
কি বলতে ইচ্ছা করে
দেখলে তোমার নামে কত খারাপ কথা বললে দিদি, অনেক কিছু বলেছে আমার সাথে ইশারায়।
কি বললে, আমার কি দোষ তুমি বলো?
তাই বলে এই এইসব
হ্যাঁ সত্যি বলছি আমি, না সত্যি বলছি আমি,
কি হাসতেছি আমি?
সত্যি বলছি তাই।
কি
কি করেছিস তুই?
কি
আমি কি করব?
হ্যাঁ,
আমি কি করলাম?
এই দেখো কি করেছে দেখো, ওই দেখো।
আমি জানি রে যে
এই এইসব ধরনের ভিডিও করবা না, আমি বলে দিচ্ছি কিন্তু।
मैं তো করুঙ্গা क्योंकि সবাই বলেছিল। শোনো একটা কথা বলছি, সবাই কবে থেকে লাইভে যায়, যেখানে যায় কমেন্টে যায় বলেছে তো,
বলেছে তো তুমি বলতে পারতে।
তাই বলবো কেন, বললে তো আর এটা ইন্টারেস্টিং হতো না, না
এখন বলছে নমস্কার, একটু আগে আমার কি অপমান না করলো, সারা জীবন
বলো তোমার
দেখো ওকে ওকে গাইস দেখো, ওকে অনেকবার সুন্দর বলেছিল, তাই হয়তো সত্যি সত্যি হাতটা আগে ধরিনি, হয়তো সত্যি সত্যি নিজেকে সুন্দর ভাবছে, বারবার দেখি চুলে এরকম করছে, আমি কিছু বলতে পারছি না।
তালা মারবো আমি। হ্যাঁ এটা সত্যি কথা।
চুলটা তুমি খুলে দিয়েছো, দেখো তো কতবার খুলে যাচ্ছে চুলটা।
সুন্দরী বলেছে তো সুন্দর মনে করছে।
ও সুন্দরী, একদম বাজে দুজনারই,
হুম ভালো, আমি জানতাম কিছু একটা হবে।
ভালো লাগেনি, এত নাটক করছে।
তো যাও ভিডিওটা শেষ করে দাও।
আমি শেষ করতে পারবো না, আমি পারবো না, পারবো না আমি।
তুমি পারবা, জিমও পারবে, রয়ও পারবে। নাও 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 শেষ করে দাও।
সো গাইস, ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানিও।
একদম বাজে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, লাভ you.